কোনো সমস্যা হলে আমাদের জানাবেন। আমাদের গণসংযোগ চলছে এগারো এপ্রিল থেকে পঁচিশ এপ্রিল।
আমরা নিজেরাই, আপনার যা আছে না, আমরা নিজেরাই পিটাই মেরে আলাম মালা যেই আহুক, চাঁদাবাজি করবো যেই হোক।
হ্যাঁ হ্যাঁ, এই তো আমরা তো এরকমই চাই।
এই যে যে কথাটা বলছেন, এই ভিত্তিটা থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আপনার ডাক দেওয়ার সময় আছে নাকি আমাকে?
দিন এবং ইসলামী আপনারা এভাবে করেন,
আপনি জামাতের লোক আর বিএনপির লোক আর আওয়ামী লীগের লোক, আপনার ডাক দেওয়ার সময় আছে?
না ঠিক আছে,
পাড়ায় আছে একটা বানায় হালাই দিন, কি কর না কর।
আমরা তো এটাই চাই, আপনারা নিজেরাই জেগে
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
উঠবেন অন্যায়ের বিরুদ্ধে,
আপনারা জেগে উঠেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, কোনো দল দেখার সময় আছে?
তাই না? যে বিপ্লব ছাত্ররা দেখাইছে, তাই না?
আপনাদের লোক যাতে চাঁদাবাজি না করে সেটাই পার্টি এখানে।
হ্যাঁ অবশ্যই, আমরা সেটা, আমাদের কেউ যদি চাঁদাবাজি করে আমাদের ধরাই দিবেন,
হ্যাঁ, এটা যদি কোথাও পান আমাদেরকে বলবেন, কোনো অসুবিধা নেই, তাহলে ধরায় দিবেন, কোনো বিষয় নাই।
আমাদের ধরাই দিবেন, এটা আমাদের চ্যালেঞ্জ।
আপনারা ইসলামের
আমাদের আমাদের আমরা একশো একশো দেখার জন্য আমাদের যে যে কেউ যদি করে থাকে, আমার মতো এরকম লোক করতেই পারে যদি সুযোগ থাকে, কিন্তু ধরায় দিবেন বা শেষ, মামলা ওখানেই খারিজ, দূরে দেওয়া লাগবে না।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ আমরা তো একশোতে একশো জানাবেন। হ্যাঁ হ্যাঁ, জি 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 জি।
কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, এটার উপর আমরা ভিত্তি করি প্রোগ্রাম। তাহলে আমাদের এই দেশকে আমরা কি চাই? একটা সুন্দর, না আমরা বসবো না, সুন্দর গঠন, সুন্দরভাবে গঠন করার জন্য এই দেশ ইসলামিকভাবে গঠিত হোক, সবাই শান্তিতে থাকে, এটাই তো আমরা চাই।
না না আপনারা বলবেন,
আমরা বলি না সৌদি আরব দরজা খুলে থাকে, দোকান খুলে থুয়ে চলে যায়, তো ওদের চুরি হয় না। কেন চুরি হয় না? তাদের ওখানে শাসন ব্যবস্থা ভালো। এই শাসন ব্যবস্থা তো আমরা তো সেই তরিকারই মানুষ নাকি? আবার আবার অনেক দেশের অনেক ধরনের দেখেন, আসল চোখটা বন্ধ করে একবার চিন্তা করে দেখেন, যারাই মারা গেছে হাজার কোটি টাকা তার, এরপর তার সন্তানদের ভিতরে দেখেন যে সম্পদ নিয়ে টানাটানি শুরু হয়ে গেছে তার কবরে যাওয়ার আগে। আছে না ভাই এরকম বহুত ভিডিও আমরা মোবাইলেও দেখি ভাই। এই জন্য আমরা চেষ্টা করব, অবশ্যই সম্পদও লাগবে, সম্পদ না হলে আপনার দুই পয়সা তো জমা করা যাবে, এটাও ঠিক আছে, কিন্তু আপনি ন্যায়সঙ্গতভাবে সঠিকভাবে ইনকাম করো, কোনো অসুবিধা নাই, কোটিপতি হইতেও কোনো সমস্যা নাই যদি আল্লাহ পাক আপনাকে দিতে পারে না। হয়তো ওসমান গনি দিয়েছে না, তারা কি কম ধনী ছিল? মা মা ইয়ে এটা কি বলে খাদিজাতুল কোবরা, কি সম্পদ ছিল তার, সর্বশ্রেষ্ঠ ধনী ছিল, সবকে আল্লাহ রাস্তায় দিয়ে দিয়েছে। কিন্তু কথা হলো কি, তারা ওটা পাগল ছিল, আমরা তো আর অতটুকু যেতে পারি, কিন্তু বিষয়টা হলো দিন শেষে কিন্তু ওইটাই চিন্তা করতে হবে। ভাই ভালো থাকবেন, তাই না? তো এই জন্য আমরা এই পথে চলে আসবো। দ্বিতীয় হলো যে ইনশাল্লাহ
কেউ আপনাদের কিছু করবে না, এরকম একটা ইনসাফ ভিত্তিক সমাজ চাই, এটাই হচ্ছে আমাদের দাওয়াত আর কি। হ্যাঁ, আপনারা গত তিপ্পান্ন বছর দেখে আসছেন, এখন আপনারা জামাত ইসলামীকে দেখুন, দুইজন মন্ত্রী ছিল আমাদের দুর্নীতিমুক্ত। যদি আখিরাতে কল্যাণ মুক্তি পেতে হয় তাহলে ইসলামের পথে আমাদের থাকতে হবে।
বুঝছেন? এই জন্য আপনাদের সাপোর্ট চাই, সহযোগিতা চাই, বুঝছেন? এই জন্য সহযোগী সদস্য করো। আপনি যদি এটা চান তাহলে সহযোগী সদস্য করবো।
হ্যাঁ, নাম বল, নামটা বলেন।
নামটা বলতে সারা বাংলাদেশে, বুঝছেন, আপনাদেরকে মানে জনগণকে জামাত ইসলামের দাওয়াত দেওয়ার জন্য।
আমাদের লক্ষ্য উদ্দেশ্য কর্মসূচি সব আছে, একটু পড়বেন। আর আপনি কি ইসলামের বিজয় চান না? অবশ্য চান। এই দেশ কোরআনী শাসন হোক এটা চান না? অবশ্য চান। হ্যাঁ, যদি চাইয়ে থাকেন আমাদেরকে একটু সহযোগিতা করবেন, এটাই হচ্ছে আমরা সাপোর্টার চাই, বুঝছেন না?
তাহলে চল।
আলহামদুলিল্লাহ।
কোনো অশ্লীল কথা বা কেউ আপনার থ্রেট দিবে না, আপনারা এখানে নিশ্চিন্তে নির্ভয়ে ব্যবসা করবেন, এটাই হচ্ছে আমাদের দাওয়াত। And কেউ সমস্যা করবে আমাদের জানাবেন, আমরা আছি। একজন ভাই বললো যে আপনাদের টাকা লাগবে না, আমরা মেরে ফেলবো। তো এটা ঠিক আছে, এরকম সাহস থাকা ভালো, কারণ ছাত্ররা যে বিপ্লব করে চব্বিশের বিপ্লবে আমাদের স্বাধীনতা এনে দিয়েছে, এটাই আমরা ধরে রাখতে চাই, তাই না? হুম, তো আমরা আছি, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।